দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার নিতাই শাহ এলাকায় একসময় চাকরি না পেয়ে দিশেহারা বদরুল আলম এখন সফল কৃষি উদ্যোক্তা। প্রথমে অল্প পরিসরে কমলা গাছ দিয়ে বাগানটি শুরু করলেও আস্তে আস্তে তা প্রসারিত হয়। বর্তমানে ফল ও ঔষধ গাছ সহ তার বাগানে ১০০ প্রজাতির গাছ যুক্ত হয়েছে। পাশাপাশি কর্মসংস্থান হয়েছে এলাকার বেশ কিছু নারী পুরুষের। দূর দূরান্ত থেকে অনেকেই দেখতে আসছেন তার বাগান এবং নিচ্ছেন বিভিন্ন পরামর্শ। কেউ বা সৌন্দর্যে মুগ্ধ হয়ে করছেন নিজেকে ক্যামেরাবন্দি, টিকটক, রিলস, ভিডিও। বাগানকে ঘিরে যেন পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। সকাল থেকে বিকেল পর্যন্ত আসছেন নানা বয়সের মানুষরা।
জায়গাটা অনেক সুন্দর, আমরা সবাই ছবি তুললাম, পিক তুললাম, ভিডিও করলাম। জায়গাটা ভীষণ সুন্দর।
আমার ফ্রেন্ডের সঙ্গে আসলাম, আসার পরে সবাই মিলে ঘুরতেছি, ছবি উঠতেছি, অনেক বেশি ভালো লাগতেছে।
শুনছিলাম যে এখানে ঘোড়াঘাটে একটা হচ্ছে কমলা বাগান আছে, সেটা দেখার জন্য এখানে আসছি আমি আমার বোনের সাথে। তো এসে আমার অনেক ভালো লাগছে, জায়গাটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ, আর কি ভালো লাগছে সব বিষয়।
এই মিশ্র ফল বাগান দেখে আমার খুবই ভালো লাগলো। আমি পুরো বাগানটাই ঘুরে দেখলাম। এখানে শুধু কমলাই না, মূলত সবাই আসে কমলার বাগান দেখতেই, কিন্তু এসে দেখলাম যে কমলার পাশাপাশি বরই, পেয়ারা, বাতাবি লেবু সহ বিভিন্ন প্রজাতির ফুলের বাগান রয়েছে, বিদেশি ফুল সহ এবং আরও অনেক মিশ্র ফলও রয়েছে। আসলে এটা একটা মনে হচ্ছে যে পর্যটন কেন্দ্র সেরকম। আমার কাছে খুবই ভালো লাগছে।
কৃষি ডিপ্লোমা শেষ করে চাকরির পিছনে ছোটাছুটি করে যখন দিশেহারা বদরুল আলম, সে সময় স্থানীয় কৃষি বিভাগের পরামর্শে পতিত জমি নিয়ে ২০২১ সালে ২০% জমিতে চাষ শুরু করেন কমলা। বাগানে আশানুরূপ যখন সফলতা আসতে শুরু করে, ধীরে ধীরে বৃদ্ধি হতে থাকে বাগানটি। বর্তমানে তিনি ২০ একর জমিতে মিশ্র ফল ও ঔষধ বাগান গড়ে তুলেছেন। দার্জিলিং, চায়না, ভুটান কমলা সহ আম, পেয়ারা, লেবু, তিন ফল, অ্যাভোকাডো, পুদিনা পাতা, কদবেল, অ্যালোভেরা, আখ সহ আরও রয়েছে দেশি বিদেশি নানা রকমের ফুল, ফল, ঔষধ গাছ। ইতিমধ্যে দার্জিলিং, চায়না, ভুটান কমলার ফল গাছ থেকে সংগ্রহ করা শুরু করেছেন তিনি। এসব ফল এলাকার চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন স্থানে রপ্তানি করা হচ্ছে। বাগানটাকে ঘিরে যেন পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। দেশের বিভিন্ন জেলা, উপজেলা থেকে প্রতিদিন অনেকেই আসছেন দেখতে, পাশাপাশি নিচ্ছেন নানান পরামর্শ। মিশ্র বাগানে প্রায় ১০ থেকে ১২ জন স্থানীয় শ্রমিক সারা বছর কাজ করে জীবিকা নির্বাহ করছেন।
বুলুবাবুর এখানে আমরা কাজ করতেছি দীর্ঘদিন থেকে। এই কমলা এবং এই বড়াই বাগান বিভিন্ন ধরনের এখানে উৎপাদন হচ্ছে। আমরা সারা বছর এখানে কাজ করি 10-12 জন।
দেশে কমলার উৎপাদন বৃদ্ধি ও আমদানি নির্ভরতা কমানোর পাশাপাশি পুষ্টি চাহিদা মেটাতে ফল বাগান তৈরিতে সব ধরনের সহযোগিতার আশ্বাস উপজেলা কৃষি বিভাগের।
কমলা, মালটা, লেবু এগুলোর চাষাবাদ প্রতিনিয়ত বাড়ছে। অন্যান্য ফসলের তুলনায় এইসব ফলমূলের বাজারে চাহিদা বেশি, বাজার মূল্য বেশি। এতে করে কৃষকরা অল্প জমিতে বেশি পরিমাণে লাভবান হয়। পাশাপাশি বাংলাদেশ সরকারকে প্রতি বছর প্রচুর পরিমাণে ডলার বিনিয়োগ করতে হয় বাইরের দেশ থেকে এগুলো আমদানি করতে। তো এখন এইসব ফলমূল দেশেই চাষাবাদ হওয়ার কারণে বাংলাদেশ সরকারের প্রচুর বৈদেশিক মুদ্রা প্রতি বছর সাশ্রয় হচ্ছে। আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ঘোড়াঘাটের পক্ষ থেকে তাদেরকে সার্বিক সহযোগিতা দিয়ে থাকি। যে কোনো পরামর্শ এবং যে কোনো প্রযুক্তি আমরা তাদেরকে সহজভাবে এগিয়ে দিয়ে থাকি।
পতিত জমি ছিল আমার এখানে, লিজ নিয়ে আমি 250 কমলা গাছ রোপণ করি। এখানে ভুটানি জাতের আপনার হচ্ছে সাতকি কমলা বলে, তারপরে দার্জিলিং কমলা, পাকিস্তানি কমলা, আরও চায়না কমলা, এগুলো আছে আর কি।